গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:30, 8:30 থেকে ব্লগটি শুরু করছি। কালকে রাত্রে কত রাত্রে কারেন্ট এসছে, তারপর আবার 14 বার যাওয়া আসা করছে। যাই হোক, ঘরটা ঠান্ডা ছিল বলে রক্ষা। আর ছাদে যাচ্ছি জামা প্যান্টগুলো একটু মেলতে, সিঁড়িতে সব কালকে জামা প্যান্টগুলো ধুয়ে মানে কেচে দেওয়া হয়েছে, সেগুলো সব তো ছাদে তো মেলেছিলাম বিকালবেলা, দিয়ে শুকায়নি, দিয়ে এগুলো নিয়ে ছাদে মেলতে যাবো। আর ওদিকে চাও বসিয়ে দিয়েছি। চলো, খুব কষ্ট শুতে জানো তো, বালিশ নেই, বালিশ ছাড়া শুচ্ছি, খুব অসুবিধা হচ্ছে। আর চোখগুলো খুব ফুলে গেছে ঠান্ডাতে জানো তো। কালকে দুবার দুবার তিনবার, একবার দুবার তিনবার, তিনবার কি চারবার মাথা ধোয়া হয়েছে, আর মাথা ভার হয়ে রয়েছে। ঠান্ডাতে না চোখ মুখগুলো ফুলে গেছে, দেখো চোখগুলো খুব ফুলে গেছে। আমার দাদাভাই বললো, ঘুম থেকে উঠেছি, বলছে তোমার চোখগুলো ফুলে গেছে ঠান্ডাতে, মাথা গপ গপ করছে। যাই হোক, সাজতে গেলে একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? চলো, জামা প্যান্ট সব মেলে দিলাম। চল নিচে নামি, কি রোদ। এই বন্ধুরা, এখন বাজে 10:10। তোমাদের দাদাভাই তো দোকান চলে গেছে, আর ব্রেকফাস্টে নিয়ে গেছে মুড়ি, কলা আর মিষ্টি, ঠিক আছে। চলো এবার রান্না বসাবো। রান্না বলতে কি করব, পুঁই শাক করবো। সেদিনকার পুঁই শাক ছিল জানো তো, কেটে রেখে দিয়েছিলাম, এই আগের দিনকার কাটলাম না গাছ থেকে, সেই পুঁই শাক ছিল, আর আজকে একটুখানি কেটে কাটা হয়েছে। ওই পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে করবো, ডাল করব, আর দেখি চলো। এই যে বন্ধুরা, ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে পুঁই শাকও বসিয়ে দিয়েছি। গরম। আর চিংড়ি মাছ তো বেশি ছিল, তা সোনা বললো মা চিংড়ি মাছ দিয়ে সর্ষে ভাপা করো, তাই চিংড়ি মাছ দিয়ে সর্ষে ভাপা করবো। বন্ধুরা, পুঁই শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সোনাকে এবার ম্যাগি করে দেবো, তারপর ডালটা ফোড়ন দেবো, আর চিংড়ি মাছ ভাপাটা করবো। ঠিক আছে, চলো। এই বন্ধুরা, চাউমিন হয়ে গেছে। চাউমিন না, ম্যাগি চাউমিন, ওই ডিম আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে করে দিয়েছি। চলো চলো বন্ধুরা, আর সোনাও ঘরে খাচ্ছে, খেয়ে নি। হ্যাঁ, ঝাল হয়েছে। আর এই যে ডাল, মুগ মুসুরির ডাল, আর এই যে পুঁই শাক, চিংড়ি মাছের পুঁই শাক আর চিংড়ি মাছ ভাপা। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, সোনাকে তো কাঁসার থালা দিয়েছিলাম, ও বলে আম তেল দিয়ে পুঁই শাক দিয়ে খাবে, এই জন্য আবার স্টিলের থালাতে ভাত খাচ্ছে। আগে বললেই আমি স্টিলের থালাতেই ভাত দিয়ে দিতাম।
আবার এখানেও খাবো।
ও আবার ওই থালাতেও খাবে। খাক, আর কি করবো। আমারও আম তেল প্রিয়, কিন্তু আমাকে ডাক্তার খেতে বারণ করেছে তেল মেল, ওই জন্য আমি আর খাবো না। এই যে সোনা খাচ্ছে, সোনা মাথা খারাপ হয়ে গেছে, দুটো থালায় ভাত খাচ্ছে। বাজে 3টে। বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। চলো, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, সেই 6:30টার সময় দেওয়া হয়ে গেছে। বিছনা বিছনা গুছালাম, ঘর ঝাড় দিলাম। সোনা বললো মা কিছু খাবো, কি খাবো? কালকে তো ছোলা ভিজিয়েছিলাম, আজকে ছোলা ভিজাতেও ভুলে গেছি। তা ভাবছি আলু সেদ্ধ দিই, আলু সেদ্ধ দিয়ে ঝালমুড়ি মেখে দিই, চানাচুর শসা এসব দিয়ে, ঠিক আছে। চলো আলুটা সেদ্ধ দিয়ে দিই প্রেসারে। এই বন্ধুরা, মুড়ি চানাচুর নিয়ে নিচ্ছি, আর এদিকে প্রেসারে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। চলো আলু সেদ্ধটা প্রেসারটা খুলে নিই। আর এদিকে পেঁয়াজ শসা কেটে নিয়েছি, ঠিক আছে। এক হাতে আবার খোলা যাবে, হ্যাঁ খুলেছি। আর রাত্রিরে আলু সেদ্ধ করবো, এই জন্য একবারে আলু সেদ্ধ করে নিয়েছি একবারে। এই যে বন্ধুরা, আলু দিয়ে দিচ্ছি কেটে, এবার সস দিয়ে দিচ্ছি, আম তেল দিয়েছি। সোনা বলে সস দিয়ে মাখবে মা, বেশ তাই করি। সস দিয়ে মাখলে খেতেও পছন্দ করে বেশি। চলো নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘরে গিয়ে মাখি। এই বন্ধুরা, এবার মুড়িটা মেখে নিচ্ছি। বাইরে কি গরম রান্নাঘরে।
কেমন হয়েছে মুড়ি মাখা?
ভালো হয়নি, মিষ্টি হয়নি।
আরও সস দরকার হলো। দু প্যাকেট সস দিলাম, বলছে ভালো হয়নি। আর এক প্যাকেট সস নিয়ে নে। আর এই যে আমার মুড়ি, বেশি সস দিলে মুড়িগুলো মিয়ে যায়।
ভালো।
এই যে মধ্যে সস নিয়ে এসছে আবার। হ্যাঁ, সবই দেওয়া হয়েছে, শুধু ছোলাই নেই। কালকে ছোলা ছিল, মুড়ি খাওয়া মন ছিল না, আর এই ছোলা ভিজাতেও ভুলে গেছি, কি করবো?
এটা হচ্ছে ভাগ্য।
কালকে ছোলা ছিল, আলু ছিল না, আজকে আবার আলু সেদ্ধ করলাম। যাই হোক, মুড়িটা কিন্তু খুব টেস্টিং হয়েছে, দারুণ মেখেছি, সে জমে গেছে। দারুণ হয়েছে মুড়িটা। লঙ্কা দিয়েছি, আলু গরম হয়ে গেছে। চানাচুর, সেও, শসা, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়ে। এখন বাজে 11টা। দেখো না মশা কামড়িয়েছে, ফুলে গেছে কপালটা। যাই হোক, আলু তো সেদ্ধ আছেই, পেঁয়াজ লঙ্কা ভাজবো আর ডিম ভাজবো, আর ডাল তো রয়েছে, গরম করে নিয়েছি ডাল, আর ভাতটা গরম করবো, ঠিক আছে। চলো, আর কি গরম পড়েছে, এতক্ষণ তো এসি তলায় ছিলাম বসে, সোনা তো পড়ছে, আর 11টা বাজে। এই যে আলুগুলো তো ছেনে রেখে দিয়েছি, পেঁয়াজ কাটছি, আর ডিম বের করে নিয়েছি, দুটো ডিম ভাজবো, আমি খাবো না, আমার এমনিতে ডিম খাওয়া বারণ, সবই খাওয়াই বারণ, তাও খাচ্ছি, তবে ডিম খাবো না, পেটটা এমনিতেই ভরা ভরা, ভাত তোমার তখন মুড়ি খেয়েছি অনেকটা, পেটটা ভরা, একটুখানি ভাত খাবো আলু ভাতে দিয়ে, পেঁয়াজ লঙ্কা ভাজবো, ভেজে আলু ভাতে দিয়ে খাবো, ঠিক আছে। চলো, ওই যে ডিম ভাজা হয়ে গেছে একটা, আলু ভাতেও মাখা হয়ে গেছে, আর একটা ডিম বাকি আছে। ডিম ভাজা হয়ে গেছে।
ডালটা একটু গরম করে নিই, ভাত তো গরম হয়ে গেছে, ডালটা একটু গরম করে নিই। বন্ধুরা খেতে বসে পড়েছি। আর এই সোনাকে রুটি আর ডিম ভাজা, তোমার দাদাভাই ভাত, পেঁয়াজ লঙ্কা আলু ভাতে আর ডাল, মুগের ডাল, এই যে মুগ মুসুরির ডাল। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11:20। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। শোয়া কথা শোয়া শুনলেই আমার কান্না পাচ্ছে, বালিশ ছাড়া শুতে হচ্ছে, কি কষ্ট, বালিশ ছাড়া শুতে পারি না। যাই হোক, আজকের দিনটা, কালকের দিনটাও বৃহস্পতিবারকে আবার যাবো পার্লারে, গিয়ে আবার ওয়াশ করে আসবো, ঠিক আছে? চলো টাটা।